ইউরোপ মানে কি শুধু চার্চ, খ্রিস্টান আর আধুনিকতা? না, আজকের বাস্তবতা কিন্তু আলাদা। আজ ইউরোপে হাজার হাজার নতুন মসজিদ, ইসলাম গ্রহণকারী হাজারো মানুষ, মুসলিম জনসংখ্যা দ্রুত বৃদ্ধি। প্রশ্ন একটাই, ইউরোপের কোন কোন দেশে ইসলাম সবচেয়ে দ্রুত বাড়ছে? চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো তালিকার ছয় নম্বরে রয়েছে ইতালি ও স্পেন। এই দুই দেশে ইসলাম বাড়ছে। ইতালি আফ্রিকান মুসলিম অধিবাসী শ্রমিক শ্রেণীর মাধ্যমে, স্পেনে ইতিহাসের আল আন্দালুস প্রভাব, নতুন প্রজন্মের ইসলাম গ্রহণ। এরপর পাঁচ নম্বরে রয়েছে নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসে ইসলাম বেড়েছে মরক্কো ও তুরস্ক থেকে অভিবাসনে ইসলাম গ্রহণের মাধ্যমে। এখানে ইসলাম নিয়ে খোলামেলা আলোচনা, দাওয়া কার্যক্রম শক্তিশালী। এরপর তালিকার চার নম্বরে রয়েছে সুইডেন। সুইডেন ছোট দেশ হলেও ইসলাম দ্রুত বাড়ছে, কারণ শরণার্থী গ্রহণ নীতি, তরুণ মুসলিম জনসংখ্যা, খোলা সমাজে সত্য অনুসন্ধান। আজ সুইডেনে নতুন মুসলমানদের সংখ্যা চোখে পড়ার মতো, ইসলাম নিয়ে আগ্রহ বাড়ছে। এরপর তালিকার তিন নম্বরে রয়েছে যুক্তরাজ্য। ইউএকে বলা হয় ইউরোপের ইসলামিক সেন্টারগুলোর একটি, কারণ দক্ষিণ এশিয়ার মুসলমান, বাংলাদেশ, পাকিস্তান ইসলাম গ্রহণকারীদের সংখ্যা বেশি। ইসলামী শিক্ষা ও দাওয়া কার্যক্রম। লন্ডনে আজ শত শত মসজিদ রয়েছে, ইসলামিক স্কুল রয়েছে শত শত এবং ইসলামিক মিডিয়া রয়েছে অনেক। তাই যুক্তরাজ্যে দিন দিন ইসলাম ধর্ম বৃদ্ধি পাচ্ছে। এরপর তালিকার দুই নম্বরে রয়েছে জার্মানি। জার্মানি ইউরোপের অর্থনৈতিক শক্তি। এখানে মুসলিম বাড়ার কারণ তুর্কি মুসলমানদের দীর্ঘ ইতিহাস, সিরিয়া ও মধ্যপ্রাচ্য থেকে শরণার্থী, নতুন প্রজন্মের ইসলাম গ্রহণ। আর জার্মানিতে মসজিদ সংখ্যা দ্রুত বাড়ছে, মুসলিম যুব সমাজ শক্তিশালী হতে হচ্ছে। তাই বলা যায় জার্মানি দিন দিন মুসলিমদের জন্য বৃদ্ধি পাচ্ছে। এরপর তালিকার এক নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্সে রয়েছে ইউরোপের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যা, কারণ উত্তর আফ্রিকা থেকে অভিবাসন, উচ্চ জন্মহার, ইসলাম গ্রহণের হার বৃদ্ধি। আজ ফ্রান্সে কোটি কোটিরও কাছাকাছি মুসলমান রয়েছে, হাজারোর বেশি মসজিদ রয়েছে। অনেক চাপ ও ইসলামোফোবিয়া থাকা সত্ত্বেও ইসলাম বাড়ছে। এখন প্রশ্ন হলো, কেন ইউরোপে ইসলাম দ্রুত বাড়ছে? নাম্বার এক, জন্মহার। মুসলিম পরিবারে জন্মহার তুলনামূলক বেশি। নাম্বার টু, অভিবাসন। যুদ্ধ ও অর্থনৈতিক কারণে মুসলমানরা ইউরোপে যাচ্ছে। নাম্বার তিন, ইসলাম গ্রহণ। অনেকে কুরআন পড়ে ইসলাম নিয়ে গবেষণা করে সত্য পেয়ে ইসলাম গ্রহণ করেছে।
সর্বশেষ, ইউরোপে ইসলাম বাড়ছে জোর করে না, রাজনীতি দিয়ে না, সত্য ও আদর্শের কারণে। কিন্তু প্রশ্ন একটাই, সংখ্যা বাড়ছে, কিন্তু আমরা কি আদর্শ ধরে রাখতে পারছি? ভবিষ্যৎ নির্ভর করেছে সংখ্যার উপর না, আমলের উপর। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, ইসলামের সত্য তুলে ধরতে শেয়ার করবেন আর কমেন্টে বলবেন তুমি কোন দেশ থেকে দেখছো।